আজ বুধবার তেসরা পৌষ দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। যদি আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ দুর্বল অবস্থানে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু বুধের এই বীজ মন্ত্রটি সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনের গ্রহ এই বুধ। সুতরাং বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং যোগাযোগ মাধ্যমকে উন্নত করবার জন্য বুধের মজবুতিকে অবশ্যই বৃদ্ধি করতে হবে। এছাড়া সবুজ রঙের রুমাল আপনারা কাছে রাখতে পারেন, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবাতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো সেবা শুশ্রূষা আপনারা করতেই পারেন। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে দেখবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। গুরুত্বপূর্ণ একটি বছর, ব্যতিক্রমী একটি বছর এবং বিরলতম একটি বছর। এবং দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য আজকের দিনটি শুরুয়াত করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অতীতে যে সমস্ত ব্যক্তিবর্গেরা অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন সেখান থেকে আপনারা উপকৃত হতে পারেন। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকেও লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার করতে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। পরিবারের বাচ্চা কাচ্চারা আপনাদেরকে ব্যস্ত রাখতে চলেছে এবং আনন্দিতও থাকবেন ঠিক তাদেরই কারণে।